গেছি ওনার জানা যায়, তো ওখান থেকে আমার কথা কাটের কাটির এক পর্যায়ে আমাকে চরও মারা হয়। আমাকে দেখে এমন ব্যাড কমেন্ট করছে যে বাবা তুমি মসজিদে এসো না, তুমি বাসায় নামাজ পড়ো, আমার গলা পর্যন্ত ঢাকা থাকে। যে আপনারটা যদি মাদ্রাসা দেই ওই মাদ্রাসা ডাইবা দেবে। আমি আমি এত খারাপ, খারাপের কি সাক্ষাৎ জাহান্নাম।
আপনি তো হারাম কাজ করেন,
আমি দেখতেছি আমার লাশ, দুই সন্তান নিয়ে আমার বউ কান্না করতেছে, সবাইকে ডাকতেছে যে লাশটা একটু ধরেন, গোসল করেন বা জানাজা করেন, কেউ আসলে হেল্প করতেছে না।
কেউ আসবে না।
পিঠে একটা লর্ড বুদ্ধ, যেটা বুদ্ধদের, সেইটা করা, যেটা আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ। তিন বছরে আমি কোনো মেয়ে খুঁজে পাই নাই। বিয়েটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার মতো একটা।
হুম হুম হুম
ওনারা বলছে যদি তুমি ট্যাটু করো আমরা তোমার আমার মেয়েকে তোমাদের দিব না। এবং ট্যাটুর জন্য কিন্তু আপনার সরকারি চাকরি পাবেন না, পুলিশ, আর্মি, ডিফেন্স হবে না।
পরে দেখা যায় যে গভর্নমেন্ট চাকরি হবে না।
আপনি স্টুডেন্ট বিষয়ে বাইরে যাবেন, মেডিকেল আউট। আমি নিজে লেজার টেকনোলজিস্ট, ফ্রি কনসাল্টের জন্য ডাক্তারও আছে।
হুম হুম গাইজ আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি সাইদুর রহমান ভুইয়া, যে ভাই আমাদের সঙ্গে আছেন, উনি মূলত ট্যাটু রিমুভ করেন, ট্যাটু রিমুভ সেন্টার আপনার প্রতিষ্ঠানের নাম।
জি
আজকে আমরা চলে আসি ওনার যে শরীরের মধ্যে অনেক ট্যাটু আপনারা দেখতে পাচ্ছেন, মূলত ট্যাটু উনি এখন করেন না, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো, ট্যাটু রিমুভ করেন।
জি, আমরা ট্যাটু রিমুভ এবং skin care laser centre.
Exactly, okay. তো সাইদুর ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আমাদের দর্শক অনেকে আছেন আপনার সম্পর্কে অনেক ধরনের ইনফরমেশন অনেক ফেসবুকে ঘোরাঘুরি করে, আপনার অনেক ভিডিও আছে, আমরাও দেখি, হ্যাঁ হাজার হাজার ভিডিও আছে, এবং আপনার শরীরে, সমস্ত শরীরে প্রচুর ট্যাটু, আমরা এটাও শুনি।
জি, হাজার হাজার ভিডিও। জি,
আমাদের দর্শকদেরকে আজকে আমরা কিছু শো করব, এবং কেন আপনার শরীরে ট্যাটু, আবার আপনি ট্যাটু নিজে এখন করেন না, এক সময় করতেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচ বছর আগে, সাড়ে পাঁচ বছর আগে বন্ধ করে দিছি।
আচ্ছা ওকে, তো এখন আপনি ট্যাটু বন্ধ করে দিয়েছেন, ট্যাটু করা এখন রিমুভ করেন।
জি হ্যাঁ,
হ্যাঁ, অনেকেই বলে যে ভাই আপনি তো নিজের স্বার্থ ঠিকই হাসিল করে নিছেন, আগে ট্যাটু করতেন, এখন মানুষকে আপনি ট্যাটু রিমুভ করাচ্ছেন, মানে আপনার দুই ব্যবসায়ী একসাথে একসাথে করছেন না?
না না, আমার তো আমার তো ট্যাটুর ব্যবসা নাই এখন।
হ্যাঁ এখন নাই, আগে একসময় ট্যাটু করছেন, তখন ব্যবসা করছেন।
কিন্তু ওই সময় ওই সময় তো আমার চিন্তাধারা ধর্মীয় বা সামাজিক অবস্থায় ছিল না।
হুম হুম হুম
আমি ওই সময় বিধর্মীদের সাথে চলাফেরা করতাম, আমার সব বিধর্মী ফ্রেন্ড ছিল এবং সব উল্টাপাল্টা ফ্রেন্ড ছিল, এবং তারা আমাকে এত আইওয়াশ করছে, আমি যত চালাকি হই না কেন আমার এমনভাবে বায়াস করছে যে আমি আসলে ধর্মীয় কর্মর পিছনে ইন্টারেস্ট ছিলাম না।
হুম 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 আচ্ছা
আমি তখন ছিলাম হারাম ইনকাম এবং হারাম যে অল্প টাকায় অনেক মজা, এইটার ভিতরে আমি ডুবেছিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এখনো তো আপনি ইনকাম করতেছেন নাকি আগে বেশি করছেন?
না না না, এখন যেটা ইনকাম করতেছি সেটা সংসার চালাতে কষ্ট হলেও আমি অনেক ভালো আছি, আমি একটা সম্মানের পর্যায়ে আছি।
ভালো আছেন। আচ্ছা আচ্ছা, মানে এখন আপনি ট্যাটু রিমুভ করে দিয়ে মানুষের অনুশোচনাকে আপনি বরং হচ্ছে রিমুভ করতেছেন নাকি?
আমি আমি একটা মানে কথা বলি, যেমন ম্যাক্সিমাম সময় মানুষ ভিডিওতে বলে যে ওই যে সাইদুর ট্যাটু আগে ট্যাটুর ব্যবসা জমজমাট করছে, খাইছে, এখন রিমুভের ব্যবসা খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আপনাদের একটা জিনিস জানতে হবে, আমি যখন ট্যাটু করতাম আমি ঠিক মতো তো বছর একবার নামাজ পড়ছি কিনা সন্দেহ আছে, সপ্তাহের কথা বাদই দেন।
হ্যাঁ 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 হুম হুম
এবং আমাকে কেউ ধর্মীয় কথাবার্তা বললে, যেমন আমার এখানে হুজুর আসতো, বিভিন্ন মুরব্বীরা আসতো বিভিন্ন এতিমখানার টাকা নিতে, তারা আমার ঢুইকা সরি বলে বাইরে যেত।
হুম হুম।
তখন আমি ডাক দিতাম যে আসেন ভাই একটু আসেন তো, আপনি হুজুর মানুষ আমার কাছে এতিমখানার রিসিপ্ট নিয়ে আসছেন, আপনি দেখে আমার মাপ চায় দৌড় দিলেন কেন?
আচ্ছা।
আমি না ডাক দিছি। কয় ভাই আপনার টাকা মসজিদে নিলে মসজিদ ধ্বংস হয়ে যাবো।
আহ,
আমি ও মাই গড, এটা আবার কেমন কথা? কয় হ্যাঁ, যে আপনার টাকা যদি মাদ্রাসা দেই ওই মাদ্রাসা ডাইবা দেবে। আমি আমি এত খারাপ? খারাপের কি, সাক্ষাৎ জাহান্নাম, সাক্ষাৎ জাহান্নাম।
আপনি তো হারাম কাজ করেন। হ্যাঁ,
আমি ভাই এত বড় কথা বললেন। কয় শোনেন, আমি দশটা লোক ডাক দিই, সবাই তাই বলবো, হয়তো আপনাকে দেখলে একটু ভয় লাগে, একটু গুন্ডা গুন্ডা লাগে বা একটু বড় সড়ো দেখা যায়, বা ঘুষি টুসি মারতে পারেন, এই কারণে হয়তো মানুষ ডরে কিছু বলে না, কিন্তু আপনার দিকে মানুষ কোনো ভালো দৃষ্টিতে তাকায় না। আমাকে কি বলেন?
এক্স্যাক্টলি।
কয় হ্যাঁ, তো আপনারা কেমন দেখা যায়?
হুম হুম হুম।
সৃষ্টির জীব, আপনার চামড়াটা কত সুন্দর, আমার চামড়া কি সুন্দর?
হুম হুম হুম। না না।
কিন্তু এইটাকে আমি আগে সুন্দর মনে করতাম এবং মানুষের সামনে ইচ্ছা করে গ্র্যাভিটি দেখাতাম, এমন করে এমন করে মানুষ ছবি তুলতো।
হুম হুম হুম। হুম হুম হুম।
পরে আমার মানুষ যে ক্যাপশনগুলো দিত সেগুলো দেখলে ওয়াল ভেঙে দৌড়, মানে এত বাজে বাজে ক্যাপশন দিত।
আচ্ছা আচ্ছা।
আমি পরে এগুলো দেখছি কয়েকটা, যে মানুষ বিভিন্ন বাজেভাবে আমাকে ট্রিট করতেছে।
হুম হুম হুম।
তো নেগেটিভ ভিউ হইছে দশ মিলিয়ন, ওইটা নিয়ে আমি কি করবো? মানুষ তো আমাকে খারাপ জানছে, ওই খারাপ জানার প্রচার দিয়ে আসলে কোনো লাভ নাই।
হুম হুম হুম। লাভ নাই।
যদি ভালো জানে দশটা মানুষ, অতটুকুই এনাফ।
আচ্ছা, একদম বেসিক কিছু প্রশ্ন আছে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন। সেটা হচ্ছে যে আপনি যে এখন ট্যাটু রিমুভ করতেছেন, আহ, প্রতিদিন তো আপনার ক্লায়েন্ট আসে।
হ্যাঁ, অনেক চাপ থাকে।
আচ্ছা, আপনি এর আগে যাদেরকে ট্যাটু করেছেন সেরকম লোকও তো আপনি এখন পান?
হ্যাঁ, ওগুলো সব ক্লিয়ার হয়ে গেছে একদম, ডাইকা ডাইকা বাসা থেকে ধরে ধরে এনে করে দিছে।
সব ক্লিয়ার? আপনি কত কত হাজার মানুষকে ট্যাটু করাইছেন হিসাব আছে?
পাঁচ ছয় হাজার।
পাঁচ ছয় হাজার মানুষকে আপনি ট্যাটু করাইছেন, কারো ছোট কারো বড়, হয়তো কারো শরীরে একাধিক।
জি হ্যাঁ, অনেকেরা বাইরে চলে গেছে, এর মধ্যে টেন পার্সেন্ট বাইরে চলে গেছে, তাদের খুঁজে পাইনি আর।
আচ্ছা আচ্ছা, রিমুভ করেছেন কত হাজার মানুষকে এখন পর্যন্ত?
সবগুলারে রিমুভ করছি, এই টেন পার্সেন্ট ছাড়া।
আচ্ছা, টেন।
ধরে ধরে না বিরিয়ানি খাইছি আর রিমুভ করাইছি।
এখন পর্যন্ত মোট কেমন হয়েছে সেটা?
চার পাঁচ হাজার তো হবেই।
চার পাঁচ হাজার।
হ্যাঁ হবেই।
আচ্ছা, তার মানে হচ্ছে নতুন ক্লায়েন্ট আপনি পান নাই?
নতুন ক্লায়েন্ট তো পাইছি, তার কারণ ওনারাই তো প্রচার করছে যে সাইদুর ভাই এখন ভালো হয়ে গেছে, এই যে আমাদের ট্যাটুগুলো রিমুভ করে দিয়েছে, রিমুভ হয়েছে, ওখান থেকে অটোমেটিক রোলিং হয়েছে যে সাইদুর এখন, সাইদুর ট্যাটু নামটা খুবই মানে নিকৃষ্ট টাইপের একটা নাম, যে আমার নাম হলো সাইদুর রহমান ভুইয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
প্রবলেম হলো যখন আমি ট্যাটু করতাম, এই সাইদুর ট্যাটুটা কেমন বিকৃতভাবে আমি মার্কেটিং করছিলাম আমার নিজের অর্থ উপার্জনের জন্য, মানুষজন আমাকে এই নামেই চিনে, আর খুঁজতে হইলে ওই নামেই খুঁজতে হয়।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সাইদুর রহমান ভুইয়া দিলে ইসলামিক কিছু ভদ্রলোকের ছবি টবি আসে, যেটার সাথে আমার কোনো মিল নাই ভাই।
আচ্ছা
কিন্তু আর সাইদুর ট্যাটু দিলে আপনি আমার মজার ব্যাপার, চার পাঁচ বছরের মধ্যে কোনো ভিডিও দেখবেন না ট্যাটু করার, কিন্তু সব রিমুভ এবং স্কিনের বিভিন্ন ধরনের রিমুভ, মেস্তা রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, চোখের কাটা দাগ রিমুভ, ঠোঁটের কালো দাগ রিমুভ, ঘাড়ের কালো দাগ রিমুভ, মানে রিমুভ রিলেটেড কাজ, not only tattoo remove.
আচ্ছা আচ্ছা। সব রিমুভ। আচ্ছা। হুম হুম।
এবং আমাদের এখানে কিন্তু বিশেষজ্ঞ একজন ডাক্তার আছে, যেখানে আপনারা ফ্রি কনসাল্ট করাতে পারেন।
হুম হুম হুম।
অনেকেই বলতে পারে যে আমরা যাবো, উনি ডাক্তার না, কাজ হবে কি হবে না।
হুম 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 হুম।
আমাদের এখানে ডাক্তার আছে যেখানে আপনি ফ্রি, হ্যাঁ ফ্রি কথা বলতে পারবেন।
মানে স্কিন স্কিন কেয়ারের ডাক্তার আর কি।
সব জায়গায় পাঁচশো এক হাজার টাকা নেয়, আমি কোনো টাকা পয়সা নেই। এখন বলতে পারেন না আমার কি অনেক টাকা নাও, আমার টাকা না, আমার এখানে একটা লভ্যাংশ আমি ওইটা কাটসিট করে দিই আমার সুবিধার্থে না, জনগণ এবং যারা ভালোবাসার মানুষ আমাদের কাছে আসে তাদের সেফটির কথা চিন্তা করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা, তাহলে আপনার সর্বমোট আপনি রিমুভ করেছেন কত মানুষের?
এখন পর্যন্ত এই তিন চার বছরে
হুম হুম। হুম হুম মানে যখন থেকে আপনি আপনি রিমুভ শুরু করছেন
প্রতি মাসে এক হাজার দেড় হাজার।
প্রতি মাসে এক দেড় হাজার, তো সব মিলিয়ে যদি আমি আপনি যেটা বললেন,
জি, বারো মাসে বারো হাজার ধরেন, তাহলে সাড়ে তিন সাড়ে তিন বছর, চার সাড়ে তিন বছর, তিন বারো ছত্রিশ, ভালোই হবে।
হুম আচ্ছা আচ্ছা ভালো হবে, মানে ছত্রিশ হাজার মানুষ অ্যাটলিস্ট, অ্যাটলিস্ট এক্স্যাক্টলি।
অনেক মানুষ। হ্যাঁ ছত্রিশ হাজার, হ্যাঁ অ্যাটলিস্ট। বাংলাদেশ তো অনেক বড়, আমার প্রতিষ্ঠান তো একটু ছোট, আমার তো
আচ্ছা, আপনি কি কখনো হচ্ছে বাংলাদেশের মানুষ ছাড়া, বাংলাদেশে তো অনেকেই হয়তো বা দেখা যায় যে মানে অ্যাভেলেবেল না, ট্যাটু তো আসলে অ্যাভেলেবেল না বাংলাদেশের মতো একটা দেশে, অনেক সময় বাইরের ক্লায়েন্ট কি আপনার কাছে আসছে?
না অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল। আপনার মহাখালী ডিওএইচএস যে একজন রাশিয়ান ভদ্রলোক আছে, একটা গার্মেন্টসের কোন একটা পজিশনে আছে, ওনার হাতে ওনার আগের ওয়াইফের নাম লেখা, আর এখন বাংলাদেশে একটা বিয়ে করছে, তো বাংলাদেশের মেয়েরা তো আগের ওয়াইফের নাম নিয়ে ঘুরবে না, তো ও হাতে এত বড় করে নাম লেখছে, এত বড়, সেটা আমি রিমুভ করে দিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
হুম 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 বুকের মধ্যে লাগে। হুম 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 হুম
উনি কনফিউশন ছিল যে বাংলাদেশে কাজ করাবে, আমরা হাইজেনিক মেনটেন করি কিনা, বা আমাদের এখানে মেশিনগুলো যে আছে এগুলা কি দামি কিনা, বা এগুলো এফডিএ প্রুফ কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আমাদের এখানে যা আছে বাংলাদেশে দুই তিনটা জায়গায় এরকম আছে যে এত দামি মেশিন, এত ভালো মেশিন, মানুষের স্বাস্থ্য খারাপ হবে না, মানে সব মিলে পনেরো ষোলোটা আছে যে এরা এই ভালো মেশিনগুলো ইউজ করে, ম্যাক্সিমাম এরপরে রেপ্লিকা, কপি, সব ক্লোন এগুলো দিয়ে কাজ করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার শরীরের ট্যাটু নিয়ে আমি কথা বলি, যে আপনার, আমি একটু ক্লোজ ভাবে দেখাইতে চাই যে আপনার শরীরে যে কি পরিমাণ ট্যাটু আছে এখানে।
জি বলেন।
হ্যাঁ, এখন এই ট্যাটু গুলো আপনি কি মানে কত বছর হয়েছে আপনি করছেন এগুলা?
আটানব্বই থেকে শরীরে ট্যাটু করা, ইনসাইড my লিপ।
আটানব্বই।
জি
ও মাই গড, আপনি এই যে ঠোঁটের নিচেও করছেন।
জি, এখানে একটা করছে।
আপনার আপনার শরীরে কোনো জায়গা বাদ নাই,
আমার গোপন অঙ্গ ছাড়া সব জায়গায় ট্যাটু করা।
সব জায়গায় ট্যাটু করা। ভাই রিমুভ করছেন কোথাও?
এই যে পরিষ্কার হয়ে গেছে অলরেডি। এখানে দুইটা হাত ছিল, হাতগুলা ক্লিয়ার করে ফেলছি, এখানে পরিষ্কার করে ফেলছি অল্প অল্প করে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে এই দাগের উপরে পুরো রং ছিল, রংগুলো উঠে ফেলছি, দাগটা আছে এখনো, এই দাগটা উঠে ফেলবো।
আচ্ছা, এগুলো দাগগুলো কি বোঝা যায়? আচ্ছা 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 আচ্ছা।
আর এটা আস্তে আস্তে রিমুভ করতে হয়, কারণ আমি যদি বেশি প্রেশার দিই আমার স্কিন ক্যান্সার হবে।
হুম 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 বেশি প্রেশার দেওয়া যাবে না।
মানে অনেকেরই না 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 অনেকেরই বলে যে আমি tattoo রিমুভ করতে পারি না, মাইসেরটা কেমন করবো, এগুলো হলো গিয়া অদ্ভুত কথাবার্তা। জ্ঞানের যাদের অভাব তারা এই ধরনের কথা বলে। যেমন একজন কার্ডিও সার্জন বা একজন কিডনি বিশেষজ্ঞ, সে তার কিডনি ফালাই দিছে, একজন হার্ট বিশেষজ্ঞ হার্ট কি ফালাই দিছে।
আচ্ছা। হুম হুম না। আচ্ছা।
অদ্ভুত কথাবার্তা যে আমার শরীরে tattoo রিমুভ করতে পারি না, মাইসেরটা কেমন করবো, এগুলো জাস্ট জ্ঞানের অভাব যারা এই ধরনের কথা বলে, নিতান্তই একদম জ্ঞানের অভাব।
হুম হুম হুম
এদেরকে আসলে জ্ঞান অর্জন করতে হবে, না হলে আসলে বিজনেস করতে পারবে না।
হুম হুম আচ্ছা, আপনি কেন হচ্ছে ধরেন আপনার তো এটা তো ঢাকায় থাকে কাপড় দিয়ে, আপনি প্রথমে হাত না করে কেন এটা করলেন?
হুম না, আমার হাতটার টার্গেট আছে যে একেবারে আমি এটা কসমেটিক করে ফেলতে পারি। হ্যাঁ, কারণ এটা দুই হাত উঠাতে লাগবে দশ বছর, কিন্তু এটা তো ব্যয়বহুল, মানে মনে করেন যে এক, এক দেড় কোটি টাকা লাগবে, অতিরিক্ত ব্যয়বহুল।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি চিন্তা করছি যে আমার তো ফুল বডি ট্যাটু, এত যদি আমি লেজার দিই, আর আমাদের তো কোনো কাস্টমারই ফুল বডি না, পুরো বাংলাদেশে আমি এক পিস সাইদুর ট্যাটু যার ফুল বডি ট্যাটু করা, মানুষ এক হাত করে, আধা হাত করে, অর্ধেক এতটুকু করে, আর আমার হয়ে গেছে অতিরিক্ত, মানে অতিরিক্ত পাগলামিতে অতিরিক্ত করে ফেলছি।
হুম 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 হুম
এত লেজার পড়লে স্কিন ক্যান্সারও হতে পারে, ডাক্তারদের সাথে আমি কথা বলছি অলরেডি।
হুম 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 আচ্ছা।
তো আমি চিন্তা করছি যে আমি হয়তো টাকা পয়সা কিছু যদি জমাইতে জমাইতে পারি, কারণ আমি বেশ কিছু টাকা মসজিদ মাদ্রাসায় দিয়ে দিছি এবং সেটার কোনো আমি ভিডিও মার্কেটিং করি নাই এবং সেটার পরিমাণ অনেক টাকা।
হুম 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 হুম।
আমি এটা বলতে চাচ্ছি না আসলে, কারণ মানুষ শুধু শুধু বিশ্বাস করবে না।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
তো আমার ইনকামের একটা বড় অংশ আমি একটা মাদ্রাসা, একটা মসজিদে দিয়ে দিছি আল্লাহর হস্তে, যার আমার হিসাবের কোনো দরকার নাই, আমি এমনিই দিয়ে দিছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি প্রায় আসলে কি বিভিন্ন জায়গায় দান খরচ করে দিই টাকা, যে কারণে আমি টাকাটা জমাইতে পারতেছি না আসলে। মানে আমি কিছু টাকা জমাইতে পারলে মাইসে যায় ফিলিপাইন, সিঙ্গাপুর।
আচ্ছা। আপনি যে লেজার করবেন, সমস্ত শরীরেই করবেন নাকি শুধু হাতে?
না, আমি আমি বলি আমার হলো যেটা স্কিন, যেটা আমি কসমেটিক্স করতে চাচ্ছিলাম সেটা দুই হাত আর পিঠটা করবো চিন্তা করছি, কারণ পিঠে একটা লর্ড বুদ্ধ যেটা বুদ্ধদের সেইটা করা, যেটা আমার জীবনের সবচেয়ে বড় অপরাধ।
কসমেটিক্স যেটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এইটারে যদি ট্যাটু রিমুভের ক্ষেত্রে ফালাইতে চাই, যেই সময় লাগবে এবং যেই শর্ট পড়বে, আমার মেশিনেরও খরচ অনেক বেশি, যেহেতু অনেক এক্সপেন্সিভ মেশিন, তারপর আবার আমার উপর অনেক প্রেশার পড়ে যাবে, আমার হ্যাঁ স্কিন ক্যান্সার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
হুম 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 হুম। আপনার রিস্ক হয়ে যাবে, ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে।
তো আমি চিন্তা করছি এগুলোর হয়তো আমি কসমেটিক্স বা আপনার স্কিন গ্রাফটিং এগুলো করে ফেলতে পারি।
হুম হুম হুম।
আমি এগুলো প্রক্রিয়াধীন রাখছি।
আচ্ছা আচ্ছা।
আর এইবার ইচ্ছা আছে যে টাকাটা জমায় আমি আর কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে দেবো না, আমি একটু আমার উপর ঢালবো আর কি, এটা আমার একটা ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, বুঝতে পেরেছি। এখন আপনি আমাকে একটু জানাবেন যে আপনার শরীরে ট্যাটু আছে, আপনি একটা একটা করে রিমুভ করেছেন, এখন বাকিগুলো আপনি হয়তোবা বললেন যে প্লাস্টিক কসমেটিক কসমেটিক্স করে ফেলবেন।
কসমেটিক, হ্যাঁ কসমেটিক করে ফেলবো, অথবা আমি স্কিন গ্রাফটিং করে ফেলতে পারি।
এতদিনে আপনার এক্সপেরিয়েন্সটা আমি জানতে চাই, আমাদের দর্শকদেরকে বলবেন যে আপনার এই যে শরীরের মধ্যে ট্যাটু থাকার কারণে আপনি আপনি তো নামাজও পড়েন আমি শুনছি, আপনি মসজিদে যান, আপনি ম্যারিড, দুইটা বাচ্চাও আছে, তাহলে এই যে কাছের মানুষ, একদম পাশের মানুষ, তারা আসলে আপনাকে কিভাবে দেখে?
হ্যাঁ অবশ্যই আমি নামাজ পড়ি, মসজিদেও যাই। হ্যাঁ আমি ম্যারিড, আমার দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। মানে আমার ওয়াইফ, আচ্ছা আমার ওয়াইফ আসলে ছিল আমার কাস্টমার।
হ্যাঁ। আচ্ছা।
আর যেহেতু আমার জন্য মেয়ে দেখা হচ্ছিল, তো তিন বছরে আমি কোনো মেয়ে খুঁজে পাই নাই, কারণ আমার শরীরে ট্যাটু, আমি তো কোনো ট্যাটুওয়ালার কাছে আমি আমার মেয়ে বিয়ে দিব না।
হুম
আমার চিন্তা থাকবে যে এই ছেলেটা হয়তো ড্রাগ বা নেশা জাতীয় বা কোনো খারাপ কাজের সাথে জড়িত, এটা আমার মাথায় আছে।
হুম হুম। আচ্ছা।
তার কারণ আমি দেখছি যে ম্যাক্সিমামই উগ্র যারা তারা ট্যাটু করে, টিনেজ যারা ট্যাটু করে এদের কথা বাদ, মানে এমনি যারা স্টাবল তার একটু অন্যরকম।
হুম হুম
তো ওদের কাছে আমি আমার মেয়ে বিয়ে দিব না, আর কারো মেয়ে এরকম লোকের কাছে আসলে বিয়ে দিবে না যে সামাজিক না নামাজ পড়ে না রে কি বুঝা দিমু, পরে মাইরা মুইরা যদি বউ ভাগায় দেয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো আমার ওয়াইফ ছিল তো আমার কাস্টমার, তবে ট্যাটুর না পিয়ার্সিং এর কানফুটা করতে আসছিল।
আচ্ছা আচ্ছা।
তো ওনার ট্যাটু খুব পছন্দের ছিল, কিন্তু উনি ট্যাটু করবে না।
হুম।
তো ওনাকে আমি দেখে ভালো লাগছে, আমি সরাসরি বিয়ের প্রস্তাব দিছিলাম। তো উনিও আমাকে না করে দিছিল। তো এক মাস পরে বলছে যে আপনার ফ্যামিলি নিয়ে আসেন, বাসায় কথা বলেন, কথা বলে দেখেন কি হয়, যদি আমার মা বাবাকে কথা বলে নিতে পারেন আমার আসতে সমস্যা নেই, কিন্তু আমি আপনার সাথে নাচতে নাচতে যেতে পারবো না, কারণ আমার একমাত্র মেয়ে, আমার অনেক কষ্ট করে মা বাবা বড় করছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমরা ফ্যামিলির সবাই গিয়া বুঝাইছি শুনাইছি। তারপর ওনারও এক মাস সময় চাইছে, আমার খোঁজ খবর নিছে ব্যবসার, যে আমি আসলে ট্যাটু ছেড়ে দিছি কিনা বা আমার প্রিভিয়াস হিস্ট্রিতে কোনো কেউ আছে কিনা।
তার মানে হচ্ছে আপনি আপনি মোটামুটি একটা নাকে খত দেওয়ার মতো অবস্থায় আপনি বিয়ে করছেন।
হ্যাঁ আমার অনেক কষ্ট হচ্ছে বিয়ে করতে, মানে বিয়েটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার মতো একটা, কারণ আমার স্থাবর অস্থাবর, আমার অফিস, আমার কলিগ সব জায়গায় খোঁজ নেওয়া হয়েছে যে আমি আসলেও ট্যাটু করি কিনা।
হুম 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 হুম। আচ্ছা।
ওনারা বলছে যদি তুমি ট্যাটু করো আমরা তোমার আমার মেয়েকে তোমাদের দিব না আসলে, কারণ সবাই তো চায় তার মেয়ে একটু ভালো থাকুক, তার মানে এই না যে একজন হারাম ইনকাম করে তার কাছে দিবে
হুম হুম। আচ্ছা। হুম হুম। তার মানে আপনি কি ট্যাটু ছাড়া, ট্যাটু করা যেটা আপনার পেশা ছিল, সেইটা ছাড়ার সিদ্ধান্তটা কি আসলে বিয়ের আগে থেকে নিছেন?
না। ট্যাটু ছাড়ার সিদ্ধান্তটা ডিফারেন্ট টাইপের ছিল।
আমি দুই হাজার বিশে যখন ট্যাটু মানে পুরা দমে করতেছি চার পাঁচটা দোকান ধানমন্ডিতে, তখন একটা সমস্যা ছিল। সমস্যা এরকম যে আমার টাকায় আমার চাচার এক ফ্যামিলি চলতো, মানে আমার এক চাচা ফ্যামিলি চলতো।
হুম হুম হুম
তো ওনার যখন মৃত্যু হয়, ওনার আমি আমি তো সবসময় আসলে হাফ প্যান্ট পরতাম, তো ওই দিন আমি হাফ প্যান্ট না, আমি ফুল প্যান্টই পরেছিলাম, কিন্তু হাফ গেঞ্জি ম্যাগি গেঞ্জি পরেছিলাম।
হুম হুম
তো আমি গেছি ওনার জানা যায়, তো ওখান থেকে আমার কথা কাটের কাটির এক পর্যায়ে আমাকে চরও মারা হয়।
আচ্ছা।
মুরব্বীরা মুরব্বীরা মারতেই পারে, একটা মুরব্বী মারতে পারে না ষাট সত্তর বছরের, এটা তো বেয়াদবির কিছু না, বা আমি তার সাথে বেয়াদবি করতে পারি না।
হুম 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 হুম
থাপ্পড় দিছে, থাপ্পড় দিয়ে আমার ওখান থেকে ভাগাই দিছে। তো আমিও রাগ করে আসলে
মানে কারণ হচ্ছে আপনি জানাজায় গেছেন, আপনি এরকম একটা, হ্যাঁ, জানাজা পড়তে দেন না।
আমাকে জানজা পড়তে দেয় নাই, এবং আমার আমি একটা পর্যায়ে রাগ করে এসে পড়ছি এবং আমি তাদের খরচ দেওয়া বন্ধ করে দিই। একদম আমিও তার এক ঘাবড়া, খরচ দিব না, আমার টাকা খাইবা, আমার টাকা পড়বা, আবার আমারে থাপড়া বিদায় করবা, তা তো হবে না।
আচ্ছা। হুম হুম
পরে যাই হোক মানুষ বুঝে শুনে আবার ওনাদের খরচ দেওয়া শুরু করলাম। তো তখন শীতকাল ছিল দুই হাজার সালের দিকে, তো আমি রাতের বেলাতে আসলে আমি তো স্বপ্ন টপ্ন দেখি না, রাত্রে ঘুমাই, সকালে উঠি কাজে পড়ি, মেশিন, টাকার মেশিন, কাজ করি টাকা কামিয়ে।
হুম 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 হুম
তো হঠাৎ করে আমি একটা স্বপ্ন দেখলাম এরকম একদম ফজরের নামাজের সময় আমি এখানে মাটিতে বসা বলছি, আমি দেখতেছি আমার লাশ, দুই সন্তান নিয়ে আমার বউ কান্না করতেছে, সবাইকে ডাকতেছে যে লাশটা একটু ধরেন, গোসল করেন বা জানাজা করেন, কেউ আসলে হেল্প করতেছে না।
হুম হুম কেউ আসবে না।
তো জিনিসটা আমার কাছে অত্যন্ত দুঃখজনক ছিল এবং আমি উঠে এই শীতের মধ্যে আমি ঘামাই গেছি, অস্থির হয়ে গেছি।
হুম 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 ভয়ে।
বা আমি গিয়ে গোসল টোসল করে ওয়াইফকে বললাম, বা আমার ওয়াইফ বললো যে তোমার আসলে এখন সময় হয়েছে এটা ছেড়ে দেওয়ার, এটা কিন্তু বারবার তোমাকে ইঙ্গিত দেওয়া হচ্ছে, তুমি পরে কিন্তু একটা বিপদে পড়বা।
হুম হুম
আমি কই কি করে করবো? রিক্সা চালায় খাও। আমি হ্যাঁ কি করে রিক্সা চালায় খাওয়া যায় নাকি, মানে এটা কি সম্ভব নাকি?
হুম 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 হুম
তো আমি আচ্ছা ঠিক আছে, আজকে থেকে ব্যবসা বন্ধ। তো মানুষজন এসে এসে প্রতিদিন বিশ জন তিরিশ জন ঘুরে যেতেছে। জিনিসপত্র কি করুন, স্বপন ভাই ছিল একটা লাইফ করেন, মেশিনপত্র সব ভাঙ্গি, বাংলা আঠারো লাখ টাকার মেশিন সাড়ে আঠারো লাখ, ভিউ হয়ে গেল বত্রিশ মিলিয়ন হুদাই, ওই মিলিয়নের ভিউ দিয়ে আমার দরকারও নাই।
হুম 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 হুম
তো আমরা এমনি একটা ভিডিও বানাইছি যেগুলো আমরা ভেঙে ফেলছি, আমাদের গায়ে নক দিবেন না, যে সচেতনমূলক পোস্ট, এটাই ভিডিও গেছে ভাইরাল হয়ে, বিভিন্ন টিভি চ্যানেল সরাসরি ঠেলা ঠেলি গুতাগুতি শুরু করে দিছে, সাইদুর ট্যাটু হান ভালো হয়ে গেছে হুদাই।
হুম হুম আচ্ছা। ও
কিন্তু আমি কি করে খামো, ব্যাংকের টাকা ব্যাংকে খাই। পরে একটা দুই শতাংশ জায়গা কিনছিলাম টিউশনি করে, ট্যাটুর টাকা না কিন্তু টিউশনি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আগে ছিলাম মাস্টার, আমি আগে আপনার ওই এ ওয়ান কোচিংয়ের মালিক ছিলাম, ওই কোচিংয়ে আমি ফিজিক্স কাশ্মীর বায়োলজি ম্যাথমেটিক্স পড়াইতাম।
আচ্ছা।
তো আমার ওই জমানো টাকা দিয়ে আমি ছয় লাখ টাকা দিয়ে সাভার একটা জমি কিনছিলাম, দুই শতাংশ ছোট্ট, কিন্তু এটা তো এখন তিরিশ চল্লিশ লাখ টাকা হয়ে গেছে।
আচ্ছা।
তো আমি এটা চল্লিশ লাখ বেচছি, দালাল খাইছে দুই লাখ, কত আটত্রিশ লাখ পাইছি।
হুম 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 হুম
ওইটা পুরোটা আমি লেজার সেন্টারে ঢুকে দিছি। তিনটা মেশিন, হ্যাঁ তিনটা মেশিন কিনলাম ভালো দেখে আমেরিকার, একটা রিকন্ডিশন ছিল, একটা দুইটা নতুন ছিল।
ও, এখন ট্যাটু রিমুভের জন্য যে।
তো আমি সরাসরি ইম্পোর্ট করলাম, তারপর আমি ট্রেনিংয়ে গেলাম। তারপর যেহেতু আমি ট্যাটু করি, মানুষ তো ট্যাটু রিমুভ করার জন্য শুরু থেকে আমাকে খোঁচাচ্ছে।
হুম হুম হুম
তারপরে আমার কাছে মানুষ আসা শুরু করলো সমানে রিমুভের জন্য, আর আমার পিছের দিকে তাকাইতে হয় নাই।
হুম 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 হুম
এখন আস্তে আস্তে ওই ব্যবসা থেকে আমাদের ঘর ভর্তি মেশিন হয়ে গেছে, প্রায় দেড় দুই কোটি টাকার সম্পদ আমাদের আল্লাহর আল্লাহর রহমতে। এগুলো আল্লাহর ইচ্ছা।
হুম হুম অবশ্যই আল্লাহর রহমত। হুম
আমি যেই স্বপ্ন দেখছি এক স্বপ্নতে, এবং আমার দুই বন্ধু ইসলামিক বক্তা, আসাদুজ্জামান রাজীব আর খোকা, দুইজনই আপনার ইউটিউব অনেক ফেমাস।
হুম
ওদেরকে যখন ডাকলাম ওরা আমাকে বললো যে বন্ধু তুমি তো আসলে আমাদের আজকের বন্ধু না, আমরা একসাথে আম পাড়া পড়ে বড় হয়েছি, কিন্তু তোমার আমরা কোনো কিছু বলি নাই কেন?
আচ্ছা।
কারণ তুমি ছোটকাল থেকে ঘাওড়া ছিলে, তো তোমার বিপদ তোমার, আমাদের বিপদ আমার, তো তোমার এখন পরিবর্তন হওয়ার সময় হয়েছে, আল্লাহর হস্তে তুমি ভালো হও, নাইলে একটা তোমার ফ্যামিলির উপর দিয়ে যেতে পারে।
হুম। হুম হুম।
যখন কইছে তখন আমার কলজা চিপ দিয়ে উঠছে যে আমার পাপ যদি আমার পোলামায়ের উপর দিয়ে যায় আমার কিন্তু সুইসাইড করতে হবে।
আচ্ছা। তা তো অবশ্যই, হ্যাঁ।
আমি অনেক কিছু চিন্তা কইরা এত শখের হওয়ার পরও আমি বাদ দিছি বাদ দিতে, কারণ না এই শখ না, এ পাপ।
সেটাই।
আমার কারণে আমার ফ্যামিলি কেন সাফার করবে, আমার কারণে আমার সন্তান কেন অসুস্থ হবে, আমার কারণে আমার বউ কেন রাস্তায় হ্যারাসমেন্ট হবে, আমার কারণে আমার বাচ্চা কেন স্কুলে হ্যারাসমেন্ট হবে, এই দায়িত্ব তো আমি নেব না ভাই।
হুম হুম। হুম হুম। ঠিক। হুম হুম হুম।
এত কষ্ট করে জন্ম দিছি, এত কষ্ট করে বাজার করে খাওয়াই, রাত দিন সমানে রাত্র দুইটা তিনটা পর্যন্ত কাজ করি, আমি তো অপমান অপদস্থ হওয়ার জন্য না, যা বাদ দিয়ে দিলাম,
হুম হুম। হুম হুম হুম। সেটাই। আচ্ছা, সেখান থেকে আপনি বাদ দিয়ে দিয়েছেন।
দিলাম বাদ দিয়ে দিলাম, যা মানে এখন অনিচ্ছা সত্ত্বেও বাদ দিয়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা।
এবং বাদ দেওয়ার পর আমার একটা মজার ব্যাপার হয়েছে যেটা, আগে রাত্রে ঘুমাইতাম, ঘুমটা জানি কেমন ছিল, এখন আরামের ঘুম।
হ্যাঁ হ্যাঁ। মানে এখন শান্তিতে ঘুমান।
এবং আগে অনেক ওষুধ খেতে হইতো, আমার অনেক রোগ টোগ ছিল, আমি তো এখন না পাও খাই না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বিশাল ব্যাপার। আচ্ছা, আপনি যে নামাজ পড়েন, মসজিদে যান, পাশে মুসল্লিরা আপনাকে দেখে একটু ইয়ে করে না কোনো রকম?
টোটালি আতঙ্কিত হয় যে আমি চোখ দেখলে বুঝতে পারি যে এই পাগল কোত্থেকে আসলো।
হুম।
এবং আমাকে দেখে এমনও ব্যাড কমেন্ট করছে যে বাবা তুমি মসজিদে এসো না, তুমি বাসায় নামাজ পড়ো, তোমাকে দেখে আমার সন্তান বারবার বলতাছে ওই ট্যাটুওয়ালা ভাইয়ের কাছে নিয়ে যাও, আমি ওনার থেকে ট্যাটু করবো।
হুম হুম।
তো তুমি আসলে ট্যাটু ইমপ্রেস করতে আসছো আমাদের মসজিদে, নাকি তুমি নামাজ পড়তে আসছো?
হুম হুম হুম।
আমি বলছি নামাজ পড়তে আসছি। না, তুমি ট্যাটুর প্রচার করতে আসছো, নাহলে ইয়ং পোলাপান তোমার দেখে কেন ট্যাটু করতে যাচ্ছে, আমাদের কাছে এখন আবদার করে ট্যাটু করার জন্য।
ও,
তো আমি নিজ থেকে চিন্তা করলাম ও মাই গড, এ তো এ তো ভয়ঙ্কর ব্যাপার।
মানে যার শরীরে ট্যাটু উনি নামাজ পড়তে যাচ্ছে, তাহলে একটা ব্যাড একটা ইনফরমেশন যাচ্ছে, পড়া যায়।
হ্যাঁ, তাহলে তার মানে তার মানে কি ট্যাটু করে নামাজ পড়া যাবে? তো করুম আমি, করলাম তোবা, খালি তোবা কইরেই যাবো আর উপর আল্লাহ খালি মাফ করতেই থাকবে, মাপে মানে দয়ার সাগর উনি।
হুম হুম। না না না। না না, সেটাই।
তো আমি চিন্তা করলাম যে না না, এটা তো আমি ভুল করতেছি, আমার শরীর ভরা ট্যাটু, আমি হাফ গেঞ্জি পরে মসজিদে যাই, আমি নামাজ পড়ি, মানুষ ইয়ং পোলাপান আমার দেখে ইমপ্রেস হয়, আমি তো আসলে বিষাক্ততা ছড়াচ্ছি।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তখন আমি একটা বুদ্ধি করলাম কি হবে, আমি ফুলহাতা শার্ট পরি, হাতে গ্লাভস পরা দেখছেন, এটা আমি কাজ মাত্র শেষ করছি, কিন্তু এটা হয়ে গেছে আমার এখন পার্মানেন্ট বন্ধু, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা। ও।
আমার গলা পর্যন্ত ঢাকা থাকে, আমি চুপচাপ নামাজ পড়তে যাই, লাস্টে নামাজ পড়ে চুপচাপ বাইরে হয়ে যায়, আমার সব ঢাকা থাকে, মাস্কও পরা থাকে, মানুষ বুঝেই না যে এই লোকের শরীরে ট্যাটু করা।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ আমি চাই না আমার জন্য কারো বাবার সন্তান তাকে নিয়ে কোনো ট্যাটুর দোকানে যাক, তিন হাজার টাকার বিনিময়ে একটা কুত্তার মা থাকতে, একটা বিলের মা থাকতে, একটা সাপের লেজ রাখতে, একটা গোলাপ ফুল রাখতে, একটা নোংর রাখতে দরকার নাই, নন পার্মানেন্টেরও দরকার নাই, এগুলো দরকারই না, এটা আর স্টিকারও লাগানোর দরকার নাই।
আচ্ছা। হুম হুম হুম। ইয়েস। হুম হুম হুম। হুম হুম হুম। তাই তো।
এটা আসলে মানুষ মনে করে কি জানেন, এগুলো হয় ম্যাথের ভর্তির পোলাপান, হয়তো আমি তাদেরকে খারাপ চোখে দেখছি না, তাদের ওখানে ট্যাটুর প্রবণতাটা বেশি, তারা হিন্দু ধর্মের, তাদের ওখানে কোনো জাতভেদ নাই, ওনারা করলে করতে পারে।
হুম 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 হুম। হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
তো মানুষ ওই গ্রেডের মনে করে, এই মানে মেথডটা ধরে এগুলো শুনবেন কেন?
ঠিক।
বাবা মা এগুলো শুনবে কেন আমার জন্য? আমি কেন মানুষকে ইমপ্রেস করতে যাবো মসজিদে, মাদ্রাসায় বা কোনো শপিং মলে বা কোনো চায়ের দোকানে?
হুম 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 হুম
আমি কেন মানুষকে ইমপ্রেস করতে যাবো যে ভাই ট্যাটু করেন, খুব ভালো, আসেন করে দেই।
হুম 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 হুম।
না করলেও মানুষ দেখে ভাল লাগে, উনি করছে, উনি তো মসজিদে যায়, আমরাও করুম। তো এর জন্য আমার এখন ওই যে বোরকা পরার মতো ঘুরতে হয় বাইরে, আমার সব ঢাকা থাকে, বাধ্য হয়ে কি করুম?
আচ্ছা, মানে একদম ফুল বডি আপনি ঢেকে নিয়ে ঘুরেন।
আমার দেখে দুইটা মানুষ ইমপ্রেস হোক, আমি তো সেটা চাচ্ছি না, আর আমি তো পড়ে গেছি বিপদে।
আচ্ছা, চাচ্ছেন না, বুঝছি।
আর আমি যদি এখন ইচ্ছা মতো শরীরে পেশে হয়ে যাবো স্কিন ক্যান্সার, আমার তো ফ্যামিলি আছে রে ভাই।
হুম হুম হুম। আমি যে প্রশ্নটা এখন করব আপনাকে সেটা হচ্ছে যে ধরেন আপনি বিয়ে করছেন, বাচ্চা কাচ্চা আছে এখন, ভাবি আপনার ভাবি আপনার ছিল হচ্ছে এখানকার মানে কাস্টমার ছিল, আপনার কাছে আসছে পিয়ার্সিং করার জন্য।
হুম, অবশ্যই আলহামদুলিল্লাহ। কাস্টমার, হ্যাঁ, কান কান ফুটা করতে আসছিল
এক্স্যাক্টলি। এখন ধরেন এই যে আপনি সংসার জীবন কত বছরের?
সাড়ে চার বছর, আলহামদুলিল্লাহ।
সাড়ে চার বছরের, আলহামদুলিল্লাহ বলছেন। চার বছরের মধ্যে আপনার কি কখনো ভাবি এই যে কখনো একটু নিজের থেকে একটু ইয়ে ছিল যে না আপনাকে জড়ায় ধরা যাবে না, আপনার শরীরের মধ্যে ট্যাটু, একটু দূরে ছিল, কিন্তু অস্বস্তি ফিল করে না?
না, মজার ব্যাপার হলো যেটা, না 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 এবার আমি বলি, প্রবলেম হচ্ছে যেটা, আমার ওয়াইফ হলো একটু মডার্ন মুসলমান ছিল, তার ট্যাটু খুব পছন্দ, তার তামিল নায়ক খুব পছন্দ।
আচ্ছা। হুম হুম।
তো আমার দেখলে বলে তামিল নায়কদের মতো লাগে, যেই কারণে ট্যাটু থাকার পরে আমি বেঁচে গেছি।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। মানে অনেক সময় হয়তো যে ধরেন এই যে যেমন হচ্ছে কেউ যদি আপনার হাতটা ধরতে চায়, হাত ধরে, তার কাছে একটু খারাপ লাগতে পারে।
না, এই জিনিসটা বেঁচে গেছি। উনি হলো ছোটকাল থেকে কার্টুন এবং তামিল ছবি দেখে, ওই ট্যাটুওয়ালা বড় বড় শক্তিশালী ভিলেনগুলো ওগুলো তার পছন্দ।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই কারণে সে আমাকে কম্প্রোমাইজ করে নিছে এই ব্যাপারটা, ওটা দিয়ে আমি বাইচে গেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, এটাতে তার কোনো আসলে অসুবিধা হয় নাই।
না না না, অসুবিধা হয় না, কিন্তু তার ফ্যামিলিগতভাবে অনেক প্রবলেম হয়েছে আমাকে নিয়ে, যেটা এখনো সলভ হয় নাই এই সাড়ে চার বছর।
হুম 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 হুম।
এর জন্য সে অনেক কষ্ট থাকে।
ও।
তো আমি তাকে কথা দিয়েছি আমি আস্তে আস্তে এগুলো রিমুভ করে ফেলছি, এটাই সবাইকে বোঝাচ্ছি যে কারণ আমরা যদি প্রেশার দেই স্কিনে, স্কিন ডিজিজও তো হতে পারে।
হুম হুম হুম। সেটাই স্বাভাবিক, স্বাভাবিক।
তো এটা আমাদের আসলে,
আর যেহেতু সে আপনাকে জেনে শুনেই বিয়েটা করছে, তার মানে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিয়ে করতে আমাদের অনেক সংগ্রাম করতে হয়েছে, তার কারণ আমাকে অনেক জায়গায় অনেক কিছু বুঝাইতে হয়েছে। কারণ ট্যাটু যাদের আছে তাদের কিন্তু বিয়ে হয় না, বিদেশ চলে যায়, ফ্রাস্ট্রেটেড লাইফ লিড করে, ওখানে লিভ টুগেদার করে অথবা একটা ট্যাটুওয়ালাই ধরে।
হুম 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 হুম
কিন্তু ট্যাটুওয়ালা হাজব্যান্ড বা ট্যাটুওয়ালা বই কেউই থাক রাখতে চায় না, কারণ আমাদের এখানে অনেক ট্যাটুওয়ালা বউ আসে, ট্যাটু লুকিয়ে বিয়ে করছে, পরে জামাই ধরে নিয়ে আসে ট্যাটু রিমুভ করার জন্য, জামাই ট্যাটু লুকিয়ে বিয়ে করছে, তাদেরকে ধরে নিয়ে আসে বউ শক্ত করে ধরে রাখে।
হুম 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 হুম
এবং এই ধরনের যে জামাই ধরে নিয়ে এসে বউকে, বউ ধরে নিয়ে এসে জামাইকে, এগুলো আমরা কিন্তু প্রতিদিনই দুই তিনজন দেখি, এবং সেটার কোয়ান্টিটি মাসে প্রায় ষাট সত্তর জন,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তার মানে বাংলাদেশের কত মানুষ ট্যাটু করছে এবং কত ইভেন এখনো তো নতুন করছে অনেকেই।
লক্ষ লক্ষ। বাংলাদেশের প্রমিনেন্ট যত মার্কেট আছে সব জায়গায় ট্যাটু সব দিয়ে দিছে মানুষ, কারণ ভাড়া যে বেশি দেয়, দশ হাজার টাকা ভাড়া যদি বিশ হাজার টাকা দেয়, মালিক তো কইব দেও আমার তো একটা ভাড়া পাইলে হইলো, তুমি যা খুশি তা করো।
আচ্ছা আচ্ছা, ট্যাটু করার জন্য। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু মালিকদের সচেতন হইতে হবে, ভাই আপনি মুসলমান, দোকান একটা কিনছেন, আল্লাহ রহমত করছে। আর
অনেকে তো দেশের বাইরে থেকেও করে নিয়ে আসে ট্যাটু, অনেকে থাইল্যান্ড যায়, নেপাল যায়।
হ্যাঁ, নেপালে যায় ঘুরতে, ইন্ডিয়া যায় ঘুরতে, ধুমায় ট্যাটু করে নিয়ে আসে, যেহেতু বাংলাদেশে ট্যাটু এক্সপেন্সিভ, আর ট্যাটু করতে বাবা মা দিবে না, ওই বিদেশে গিয়ে করে ফেলেছেন, কি করবেন?
হুম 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 হুম। সেটাই সেটাই। পরে দেখা যায় যে
এবং ট্যাটুর জন্য কিন্তু আপনার সরকারি চাকরি পাবেন না, পুলিশ, আর্মি বা ডিফেন্স হবে না।
হুম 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 গভর্নমেন্ট চাকরি হবে না।
আপনি স্টুডেন্ট বিষয়ে বাইরে যাবেন, মেডিকেল আউট।
হুম
আপনি জব বিষয়ে বাইরে যাবেন, মেডিকেল আউট। এখন কিন্তু অনেক কড়াকড়ি হয়েছে, হ্যাঁ জানে না।
অনেকে জানে না কিন্তু। হুম
ট্যাটু থাকলে, হাতের ব্লেডের কাটা দাগ থাকলে এগুলো আমরা সব রিমুভ করতে পারি, আমাদের সেই অত্যাধুনিক টেকনোলজি আছে।
হুম হুম
আপনি কিন্তু এটা কিন্তু হবে না, সাবধান।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ওই দিন চেঞ্জ হয়ে গেছে, ইন্টারন্যাশনাল ল, মানে ইন্টারন্যাশনালি এটা চেঞ্জ হয়েছে যে কাটা দাগ ট্যাটু থাকলে এগুলো ভায়োলেন্স বা খারাপ চোখে দেখে। আপনি স্টুডেন্ট ভিসায় যাবেন, নিজের টাকা দিয়ে টাকা জমা দিয়ে বলেছেন, মেডিকেলে বাদ।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাই।
তখন আপনার ব্রোকার বা এজেন্ট কিন্তু কিছু করতে পারবেন না। আমরা রিমুভ করেশন করে দিই, তখন ওনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমরা এগুলো দ্রুত রিমুভ করে বিদায় করে দিই।
হুম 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 আচ্ছা, এখন আপনার প্রতিষ্ঠান সম্পর্কে আমি দু চারটা কথা জিজ্ঞেস করবো। সেটা হচ্ছে যে আপনার এখানে তো এখানে সব অত্যাধুনিক মেশিনপত্র আছে, আপনি ট্যাটু রিমুভ করেন।
জি,
ট্যাটু রিমুভ আসলে কতদিনে হয় এক একটা রিমুভ আসলে?
তিন থেকে ছয় মাসের মধ্যে হয়ে যায়, আর আর্জেন্ট বেসিসে দুই দিনে হয়ে যায় বা একদিনে হয়ে যায়।
হ্যাঁ,
যারা হজের যাত্রীতে যাবে, যে কোনো ট্যাটু, হজের যাত্রী আছে না, হজে যাবে, উমরায় যাবে বা কালকে ফ্লাইট, এগুলোরে আমরা আর্জেন্ট বেসিস করে দিতে পারি।
মানে ছোট ছোট ট্যাটু। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কালকে উঠে যায় একটা স্পট পড়ে যায়, স্পটটা তিন থেকে ছয় মাসের মধ্যে আবার উঠানোর জন্য আমরা একটা ভিটামিন দিয়ে দিই, ওর মধ্যে এটা রিমুভ হয়ে যায়।
আচ্ছা
মানে আপনার আমরা অল্প সময়, বাংলাদেশের সবার থেকে কম সময় আমরা যে কোনো ট্রিটমেন্ট সার্ভিস অথবা স্কিনের যে সার্ভিস লেজারেরগুলো, যেমন মেস্তা রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মুখের ব্রণের গর্ত, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, স্কিনের যে কোনো কাজ, তিল আঁচিল রিমুভ, ট্যাটু রিমুভ, এগুলো আমরা অনেক আর্জেন্ট বেসিসও করতে পারি, আমরা আবার একটু সময় নিয়েও করতে পারি। তার মানে এই না যে তার কোনো ক্ষতি হবে, তার কারণে আমাদের কাছে ওই ধরনের টেকনোলজি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বুঝতে পারছি। এটাতে আসলে আপনার ডাক্তারি কোনো পরামর্শ লাগে নাকি আপনি?
হ্যাঁ, আমাদের এখানে ডাক্তারি পরামর্শের জন্য ডাক্তারও আছে। আমি নিজে লেজার টেকনোলজিস্ট, আমি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার, আমিও আপনার এটা হেল্প করতে পারবো।
হুম হুম
এছাড়া আমাদের এখানে ফ্রি কনসাল্টের জন্য ডাক্তারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা অল ওভার এখানে সেফটি সহকারে যে যেই সুবিধা চান সবই আমরা রেখেছি।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার এখানকার ঠিকানাটা যদি বলতেন।
টুইন টাওয়ার মার্কেট, মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, চারতলায়, চারশো সত্তর, চারশো একাত্তর, চারশো চৌষট্টি, চারশো পঁয়ষট্টি, টোটাল পাঁচটা শপ নিয়ে আমাদের এই লেজার সেন্টার।
হুম হুম ওকে।
আর আমাদের মোবাইল নাম্বারটা খুবই সহজ, zero one nine two zero eight one two six nine eight. আমি আবারও বলে দিচ্ছি, zero one nine two zero eight one two six nine eight. স্ক্রিনে ধরেন এই নাম্বারটা আমার WhatsApp করা আছে, আপনারা আপনাদের স্ক্রিনের পরামর্শের জন্য, সমস্যার জন্য ছবি তুলে পাঠাবেন, আমি অবশ্যই একটা ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করব।
হুম হুম কেউ যদি ট্যাটু রিমুভ করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রতিষ্ঠানে আসবে।
জি,
আর আপনার ঠিকানাটা তো যেহেতু দেওয়া আছে ভিডিওতে, সহজ ঠিকানা।
খুবই সহজ ঠিকানা। জি
আমরা ভিডিওটা আজকে শেষ করে দিব। তার আগে আমি একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে আপনি যে ট্যাটু করতেন আগে এবং ট্যাটু করা বাদ দিয়ে দিয়েছেন, আপনি ট্যাটু নিজের শরীরেও আপনি করেছেন, সেটা থেকে আপনি অনুতপ্ত, সেই হুম হুম তো সেই অনুতপ্তের ব্যাপারটা আসলে আপনার কিভাবে আসলো সেই জিনিসটা তো আমি শুনলাম আপনার কাছ থেকে।
জি, আমি অনেক অনুতপ্ত।
এখন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে ট্যাটু যারা এখনো যদি করার আগ্রহ কেউ থাকে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
আমি বলবো ট্যাটু আগ্রহ করা থাকার দরকার নাই। অনেকেরই বলে যে ট্যাটু একটা মেমোরি ধরে রাখে, আপনার কোনো একটা মেমোরি আছে, ধরেন কুকুর মারা গেছে, বিড়াল মারা গেছে, কুকুর আসছে, ভালোবাসার মানুষ আসছে তার জন্মবার্ষিকী, আপনাদের প্রথম মিলনের বার্ষিকী, বিবাহ বার্ষিকী, বউর ছবি। ভাই ভালোবাসা অনেক পবিত্র জিনিস, আইক্য ঐক্য বোঝানোর কিছু নাই। ওই ইংলিশ কথা বলবেন না, বাংলায় কথা বলাই ভালো।
হুম হুম
যে স্মৃতি ধরে রাখবো, স্মৃতি মনের ভিতর রাখেন, স্মৃতি অনেক পবিত্র জিনিস, আইক্য ঐক্য আত্মা নষ্ট করেন না।
হুম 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 হুম
এটি হলো নিজের পরিচয় দিলেন যে আমার জ্ঞান বুদ্ধি কম, লোপ পাইছে, আমার মানে জ্ঞান বুদ্ধি লোপ পাইছে, ওইটার একটা পরিচয় দিলেন। এখন টিনেজ হুজুগে চলতে আছেন, জবের ক্ষেত্রে যাবেন জব হবে না, বিয়ের ক্ষেত্রে যাবেন বিয়ে হবে না, তখন কানতে কানতে ঘুরে সুরসুরে আমার কাছে এই দিব।
<laughs> সেটাই আসলে। তো অনেক ভালো কথা বলেছেন। কেউ যদি আসলে কারো স্মৃতি মনে রাখতে চান তার জন্য আসলে ট্যাটু করার কোনো প্রয়োজন নেই।
না না, ওইটা অনেক বড় ব্যাপার তো, ভালোবাসা অনেক বড় জিনিস, ওইটা আপনি ভিতরে ধারণ করেন, ওটা আইক্য ঐক্য বোঝানোর কিছু নাই।
সেটাই সেটাই হ্যাঁ হ্যাঁ, একে বোঝানোর কিছু নেই।
ওই সিনথিয়া জসিম এডি লেখার মানে কি? এডি লেখা, এডি তো লেখা হইলে গিয়া ওই শ্রেণীর লোকজন, টোকাই শ্রেণীর লোকজন, যারা মনে করেন যে হিতাহিত বুদ্ধি, টোকাইদের আমি মিন করছি না, আমি এটা মানসিকতাকে বলছি।
হুম হুম হুম
আপনারা আবার টোকাই যারা আছে, যারা ভিউয়ার্স তারা আবার খেপে যান না, টোকাই আমি বুঝাচ্ছি যে বা, বা আমি ওই শ্রেণীটাকে বুঝাচ্ছি, মানসিকটাকে, মনটাকে টোকাই বলছি।
হুম হুম হুম
এটা দরকার নাই তো, ভালোবাসা অনেক বড় জিনিস, ভিতরে রাখেন, এটা পবিত্র জিনিস। কে হারায় গেছে, কে চলে গেছে, যেটা গেছে ভালোর জন্য গেছে, যেটা আছে ভালোর জন্য আছে, এটা সৃষ্টিকর্তা বলেছে যা হয় ভালোর জন্য হয়। বিভিন্ন কোরআন হাদিস ঘাটলে তাই পাবেন, এগুলো আপনার মাথায় রাখতে হবে। যে গেছে ভালোর জন্য গেছে, যে আসবে ভালোর জন্য হবে, দুনিয়ায় যা হচ্ছে সব ভালোর জন্য হচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।